বন্ধুরা মিলে চাঁদা তুলে একটা বাংলা মদ কিনেছিলাম, কোন শালা আমাদের সেই মদটা নিয়ে পালিয়েছে। ভালোই ভালোই বলছি, কে চুরি করেছিস? যদি একবার ধরতে পারি তোকেও এক প্যাক খাইয়ে দেবো। আমার তো মনে হয় এই মালটাই মদ চুরি করেছে। কেন দেখতে পাচ্ছ, এর দেখে তো মনে হচ্ছে চোর চোর ভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছি, পুরো চোর। চুরি তো আমি করেছি, কিন্তু কোনোদিনই স্বীকার করব না। আমি পুষ্পা, চুরি করেও স্বীকার করে কেন এই শালা। আরে এই পুষ্পা, ওদের বাংলা মদ চুরি হয়ে গেছে, তুই কি চুরি টুরি করেছিস নাকি? যদি করে থাকিস তাহলে ফেরত দিয়ে দে বাবা। আমি চুরি করতে যাবো কেন? আমি জঙ্গলের ধারে দিকে একটা ঝোপের মধ্যে মদ পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তাই আমি কিছু না ভেবে ওটাকে তুলে নিয়ে চলে এসেছি, আর একটু দু প্যাক খেয়েও ফেলেছি। এর জন্য আমাকে চোর বলতে হবে? এই কোন ধরনের বিচার?
ভ্যালেন্টাইন ডে কবে গো?
প্রতি বছর তো একই থাকে, চোদ্দই ফেব্রুয়ারি।
চোদ্দ তারিখে? বাহ, ভাবছি এবার ভ্যালেন্টাইন ডেতে তোমাকে নিয়ে আমি ওয়োতে যাব।
ওয়োতে যাবে? বুড়োর বয়স আশি পেরিয়ে গেল, চুলগুলো সব পেকে গেল, তবুও বুড়োর চুলকানি কমে না।
আমার মাথায় যত পাকা চুল আছে, যদি সেগুলো কালার করে কোনো মেয়ের সামনে দাঁড়াই তাহলে যে কোনো মেয়েই পটে যাবে।
ওরে আমার বুড়োর কত শখ রে, মেয়েদের তো আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, বুড়োর সাথে প্রেম।
পুজোতে সিঙ্গেল ছেলে মেয়েদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। এবার পুজোতে সিঙ্গেল ছেলে মেয়েদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। যেসব ছেলে মেয়েদের গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড নেই, এবছর পুজোতে তাদের পছন্দ মতো মোটা, চিকন, কালো, ফর্সা, লম্বা, বেটে বিভিন্ন রকমের গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড ভাড়া দেওয়া হবে। তাই দেরি না করে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন আর টিকিট সংগ্রহ করুন। টিকিট মূল্য মাত্র পাঁচশো টাকা। অগ্রিম বুকিং করলে দশমীতে খাওয়ার জন্য একটি সাড়ে সাতশো মদের বোতল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। বিশেষভাবে মনে রাখবেন, পুজোর শেষে গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডগুলোকে যত্ন সহকারে আবার কাউন্টারে এসে ফেরত দেবেন। ধন্যবাদন্তে পশ্চিমবঙ্গ সিঙ্গেল কমিটি।
কি বললো? গার্লফ্রেন্ড ভাড়া দিচ্ছে, সাথে মদও ফ্রি দিচ্ছে, আমার একটা টিকিট লাগবে।
করার আগে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাতে চাই সেই সকল বন্ধুদেরকে, যেসব বন্ধুরা আমাদের দুঃখের সময়ে মদ খেয়ে আমাদেরকে ফ্রিতে জ্ঞান দিতে থাকে।
আরও শুভেচ্ছা জানাই সেই টিচারদেরকে যে সকল টিচাররা ঘুষের টাকা দিয়ে চাকরি নিয়েছে।
আজকে সবাই হোমওয়ার্ক করেছো? কেলটুকে তো দেখতে পারছি না, কেলটু কোথায়? এই যে স্যার, কেলটু লুকিয়েছিল। হোমওয়ার্ক করেছিস? করিনি স্যার। তুই আজকেও হোমওয়ার্ক করিসনি? বল তোকে কি শাস্তি দেবো? স্যার আমি ওখানে গিয়ে বলছি কি শাস্তি দেবেন। স্যার আমার পাশের বেঞ্চের মেয়েটাও না আজকে হোমওয়ার্ক করে আসেনি, তাই আপনি আমাকে আর ওই মেয়েটাকে একই বাথরুমের মধ্যে বন্ধ করে দিন। ক্লাসে তোমরা সবই বুঝতে পেরেছো? Any questions? Yes sir. Yes. কালকে অনলাইন ক্লাস করার সময় আপনার যে মেয়েটি আপনাকে চা দিতে এসেছিল, আপনার সেই মেয়েটির ফোন নাম্বার দিতে পারবেন?
আর তোমায় যে ভালোবাসি বলছি আবার।
কি বলো? আচ্ছা, যদি কাছে পেতাম তাহলে কি যে হতো বলো না, বলো না।
জেগে জেগে আর তুমি হ্যান্ডেল মেরো না, অনেক রাত হলো, এবার হালকা মতো ঘুমিয়ে পড়ো না। বৈশাখে জিন্স টপ কিনবো, আমি কুর্তি কিনবো। আমার সব বান্ধবীদের পয়লা বৈশাখে দুই তিনটা করে ড্রেস কিনা হয়ে গেল, আর আমি এখনো একটা নাইটি কিনতে পারিনি। কেউ আমাকে একটা জামা কিনে দাও। বিড়ে
কেটিএম বাইক নিয়ে মেয়ে পটাবি আর ওয়ো যাবি।
তোর দ্বারাই মেয়ে পড়বে না, আগে তোর মুখের ব্রণগুলো ঠিক কর, হ্যান্ডেল মারা বন্ধ কর।
মুখের পিম্পল গুলো দূর করবো কিভাবে? এবার পুজোতে পাঁচ দিনের জন্য পাঁচটা মেয়ে পটাবো। কিন্তু ভাই এই ব্রণগুলো কিভাবে যাবে? এনে সাবান দিয়ে ঘষে ঘষে উঠিয়ে দে, ফাটিয়ে দে ভাই। ওই ব্রণ সরানো ক্রিম নে।
এই পিম্পল কমাতে চাস তাহলে এই ক্রিম দিয়ে কমবে না। পিম্পল কমাতে গেলে তোকে হ্যান্ডেল মারা বন্ধ করতে হবে। মুখের পিম্পল সরাও, রাজ্যকে হ্যান্ডেল মারা কমাও। যদি বন্ধ করো হ্যান্ড জব, তাহলে হয়ে যাবে হ্যান্ডসাম।
এসে গেছে চৈত্র মাসের ধামাকা সেল। আমাদের এখানে পাবেন দাদাদের জন্য লুঙ্গি ও বৌদিদের জন্য সুন্দর সুন্দর নাইটির উপরে ধামাকা অফার। এখানে দাদারা একটি লুঙ্গি কিনলে তার সাথে একটি জনি ভাই মার্কা জাঙ্গিয়া পাবেন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে। আর বৌদিরা একটি নাইটি কিনলে তার সাথে একটি পেটিকোট পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। দাম মনে রাখবেন মাত্র একশো টাকা। তাই আর দেরি কিসের, দাদা বৌদিরা বিশেষ কাজ ফেলে এক্ষুনি ছুটে আসুন আর নিয়ে যান আপনাদের পছন্দ মতো লুঙ্গি আর নাইটি।
কি যেন বললো, চৈত্র সেল দিচ্ছে, লুঙ্গির সাথে জাঙ্গিয়া ফ্রি দিচ্ছে। শুনলে ফুলটুসি, এবারে লুঙ্গি কিনতে হবে, ছেঁড়া লুঙ্গি দিয়ে সব দেখা যায়। বন্ধুরা কি বলে জানো, আমি নাকি লুঙ্গির ভেতরে জাঙ্গিয়া পরি না। এবার থেকে আমিও জাঙ্গিয়া পরবো, তাই না ফুলটুসি? বলো। জীবনের প্রথম আমি জাঙ্গিয়া পরবো। ফুলটুসি তাড়াতাড়ি আমাকে টাকা দাও, নইলে সেল শেষ হয়ে যাবে। আমি একটা লুঙ্গি কিনবো ফুলটুসি।
ঠিক আছে দিচ্ছি, আমারও তো নাইটি ছিঁড়ে গেছে, তুমি আমার জন্য একটা নাইটি কিনে নিয়ে এসো।